হ্যাঁ, ডাবগুলো কিন্তু খেলে ভালো। স্বাগতা উঠে পড়ছে মামার কাঁধে। স্বাগতা, কি রে মামার কাঁধে উঠে পড়ছে যে? পাড়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি এতটা রাস্তা। তো এদিকে পূজাও হেঁটে হেঁটে যাচ্ছে।
পুরা পাপা এখন ম্যাগি বানানোর জন্য এই দেখো ম্যাগির প্যাকেট নিয়ে নিয়ে এসেছে।
Hello everyone, welcome to my new blog. তো গাইজ, আজকে রবিবার, তো সকলেরই একটু মন খারাপ যে ঠাকুর চলে গেছে, বাড়িতে এইসব খোলাখুলি হচ্ছে। তো এই ঘুম থেকে একটু আগে উঠেছি, হেলমেট পরে নিয়েছি, যাবো একটু মাছের মার্কেট, একটু মাছ টাছ নিয়ে আসি। তো এদিকে স্বাগতা বসে বসে এখন সকাল সকাল ডাব খেয়ে নিচ্ছে, সবাই ডাব খেয়েছে। এই ডাবের যে শাঁসগুলো সব বের করে করে এই যে স্বাগতা বাবু বসে বসে খাচ্ছে এখন। আর এদিকে মা সব কাপড়গুলো খোলাখুলি করছে এখন, ঠাকুরের 3 দিন হয়ে গেছে, তো তাই এই যে কাপড় টাপড়গুলো খুলে দিচ্ছে এখন। মা সব খুলে দিবে আজকে?
হ্যাঁ, আজকে সব খুলে।
খুলে দাও সব। পূজা তো সেই বাড়িতে পুরা ঘর পুছাপুছি নিয়ে ব্যস্ত এখন, পুরা গোটা ঘর তো নোংরা হয়েছে, এখন মুছামুছি নিয়ে ব্যস্ত। তো চলো মাছটা কিনে নিয়ে আসি এখন। তো বন্ধুরা চলে এলাম এই যে মাছের মার্কেটে। তো এখান থেকে একটু মাছ নিয়ে গেলাম। তো মাছ নিয়ে আসার পরে এই যে জাস্ট টিফিন করে নিলাম। তো টিফিনটা করার পরে এবার আমরা যাব একটু মার্কেটের দিকে, আরও কিছু কাজ আছে। তো তার আগে এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের যে উপরে যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো বলি ঠিকঠাক করে আছে কিনা বা একটু জল টল দিতে হবে, তাই একটু দেখছিলাম এখানে। তো গাছগুলো বেশ সুন্দরই লাগছিল। তো বলছি পূজাকে বলছি সপ্তাহে অন্তত দুদিন করে জল দিও, তাহলে জল গাছটা তার তরতাজা থাকবে। তো এদিকে এসে দেখতে পাচ্ছি এই যে পূজা রান্নাবান্না বসিয়েছে। তো কিছু এখানে গাছের সেখানে ডাব রাখা ছিল। এখন তো ডাবের রেট তো তোমরা বুঝতেই পারছো, এক একটা ডাব 50-60 টাকা পার পিস বলছে। আমাদের বাড়িতে গাছের ডাব ছিল, তো সেই গাছ থেকে কিছু ডাব পাড়ালাম। তা আমরা তো গাছে উঠি না, তো একটা শিউলিকে দিয়ে ডাব পাড়িয়ে নিলাম। তো ওখান থেকে ডাব পাড়ানোর পরে তো পূজাও বলছে যে বলে কেমন যেন পেটটা গরম গরম লাগছে, তো তুমি সবাইকে একটু ডাব কেটে দাও। তো তাই ওখানে যাচ্ছি, আমি বলি চলো কিছু ডাব ছেটে নেই তাহলে, বাড়ির ডাব যেহেতু, তো খেয়ে একটু পেটটা ঠান্ডা হবে কমসে কম। এখন বাজারে যা মার্কেটে যা রেটে মানে ডাব বিক্রি হচ্ছে, তো তাই ভাবছি যে চলো ঘরের ডাব আছে যখন এগুলোই খেয়ে নিই আপাতত। তো এই এখন ডাব ছাড়ছি এখন। তা আমি একটু মার্কেটে যাবো বলে ভাবছিলাম, তো আমাকে এই যে ডাব ছাড়তে লাগিয়ে দিল। তো চলো ডাবগুলো ছেটে নিই, তাড়াতাড়ি ডাব ছেটে সবাই ডাব খেয়ে নিই। তো গাইজ বাজে এখন 4টা মতো, তো একটু বসছি এবার, ঘুমিয়ে গিয়েছিলাম অ্যাকচুয়ালি। তো ঘুম থেকে উঠে একটু কফি বানালাম, কফি খেয়ে একটু ব্লগ এডিট করব। তো তারপরে আরও অন্যান্য কাজ আছে, তো চলো এখন ব্লগটা এডিট করি এখন।
তো বন্ধুরা, এই যে ব্লগ এডিট করার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের ঝিলপাড়ের দিকে। তো এইখানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের এই উত্তর সাতঞ্চক গ্রামের এই সাইডটা পুরো ঝিল ঝিল করে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি তখন আমি বাড়িতে ছিলাম না, তো সেই সময় পুরো ঝিল করে দিয়েছে, দু সাইডে দুটো ঝিল হয়েছে। তো মাঝে মধ্যে মন খারাপ করলে বা কিছু ভালো না লাগলে চলো ঝিলপাড়ের দিকে একটু ঘুরে আসি, বা ওই সাইডটা একটু ভালো, বেশ এরিয়াটা ভালো, বেশ হালকা হাওয়া লাগতে থাকে। তো এখন তো হালকা হালকা গরম ফুটে গেছে, তো তাই যাচ্ছি ওইদিকে ঝিলপাড়ের দিকে এখন।
না, জীবনে যায়নি না, এমনি এইগুলো
তো এই যে চলে এলাম এইদিকে, এখন সূর্য অস্ত্র যাচ্ছে।
সকালবেলা বেরোইছি ঝিল।
এই যে খাল সামনে থেকে, আমাদের পাতাগুলো কি এখানে ফেলেছে? এই একটু সেই সাইড করে ফেলেছে।
ওই তো ভূতের বাড়ি।
তো এই যে চলে এলাম ঝিলপাড়। তো চলো এদিকে আস, কিছু সবজি চাষ করেছে না?
সেইটাই পায়খানা মাইখানা যেন না।
তো বন্ধুরা চলে এসছে একটু ঝিলপাড়ের দিকে।
এই ঝিলপাড়ে
তো এখন বাড়িতে বসে সবসময় ভালো লাগে না, তো একটু ঘুরতে ঘুরতে চলে এলাম। তো পূজা আছে সাথে, আর ভাইও আছে, তো ও এসেছিলো, বলে চলো এখানে বসে বসে ওরও ভালো লাগছে না। আমি বলি চলো সবাই মিলে একটু ঘুরে আসি, একটু ঝিল দেখে আসি। এই সাইডটা একটা অনেকদিন আসা হয়নি।
ওমা, এখানে কি পায়খানাও করে?
তো এই যে সামনে ঝিলপাড়, এখানকার ঝিলের মধ্যে কি আছে এই সাইডে?
হ্যাঁ,
আচ্ছা, সেই যে এই গাছগুলো লাগিয়েছিল যে সবজিগুলো কোন সাইডে লাগাইছে? ওই সাইডে। তাহলে সবজিগুলো একবার দেখতে হবে।
হ্যাঁ, ওটা নাকি শাল গাছ। শাল গাছ কিরকম হয় জানো? তার গা পুরো একটু কালচে হয়,
এগুলো একটা পুরোনো স্মৃতি মনে পড়ে এই এরিয়ার।
পাতা এরকম হলে তার পাতা কালো হয়, শাল পাতা তো দিবি হয়, খালি চক চক।
স্বাগতা উঠে পড়ছে মামার কাঁধে। স্বাগতা, কি রে মামার কাঁধে উঠে পড়ছে যে, কি খবর তোর? এ মামার কাঁধে উঠে পড়ছে।
কত উঁচা দিয়া দেখতে পাচ্ছি।
পাড়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি এতটা রাস্তা। তো এদিকে পূজাও হেঁটে হেঁটে যাচ্ছে, আর তোমরাও যাও, এগিয়ে যাও, আস্তে আস্তে করে এগিয়ে যাও। তা স্বাগতাও যাচ্ছে আস্তে আস্তে করে গিয়ে।
হাই হাই টাটা,
তো সব এইভাবে করে ঘুরতে ঘুরতে যাচ্ছে। এই যে সামনের ঝিল, ঝিলপাড়, অনেকটা রাস্তা।
হাই বন্ধুরা, ও বন্ধুরা, হাই বন্ধুরা গো,
মানে এই পাশটা হচ্ছে ধান চাষ হচ্ছে, আর এই পাশটা হচ্ছে ঝিল।
হাই, টাটা, বাই। পুরা পাপা এখন ম্যাগি বানানোর জন্য এই দেখো ম্যাগির প্যাকেট নিয়ে নিয়ে এসেছে।
তো ঝিল পাড় থেকে উঠে এসে
একটু ম্যাগি খাবার ইচ্ছা হলো, এই দেখো পাপা গাজর কাটতিছে।
তো স্বাগতা এসে বায়না করছে যে আমাকে ম্যাগি করে দাও, তো ওর জন্য আবার ম্যাগি করতে হচ্ছে।
ম্যাগি খাবার জন্য। কারণ আমার ভোলু মামা এসেছে, আমি আছি, তাই ভোলু মামা আর আমি ম্যাগি খাবো, তাই জন্য।
তো আজকে তো পেঁয়াজ খাওয়া হবে না, তাই ভেজ ম্যাগি করতে হচ্ছে এখন।
জল ম্যাগি করে যাবে নি?
ওই জল ম্যাগি করবো আর কি।
জলি ম্যাগি করবে। পাপা ম্যাগিটাকে বের করে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। পাপা, আমি কিন্তু জল ঢালবো ম্যাগিতে। ও দেখো কি করতেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।